আপনি কি ইউটিউবে দ্রুত গ্রো করতে চান? ভাবছেন প্রতিদিন ভিডিও আপলোড করব নাকি সপ্তাহে একটি করে ভিডিও আপলোড করব? তো আজকে আমি আপনাদেরকে এই ভিডিওটিতে বিস্তারিত জানাবো যে কোন স্ট্র্যাটেজি আপনাকে ইউটিউবে দ্রুত সফলতা এনে দেবে। তো চলুন বিস্তারিত জানি। তো প্রথমে আমরা জানবো যে ডেলি ভিডিও আপলোড করার সুবিধা ও অসুবিধা কী কী রয়েছে। তো অনেক ইউটিউবার মনে করে যে প্রতিদিন ভিডিও আপলোড করলে ইউটিউব অ্যালগোরিদম তাকে বেশি বেশি প্রমোট করবে। তো সত্যিই কি তাই? ডেলি ভিডিও আপলোড করার সুবিধাগুলি হলো অ্যালগোরিদমের বুস্ট। ইউটিউব বেশি কন্টেন্ট প্রকাশকারীদের চ্যানেল কিন্তু বেশি পরিমাণ অগ্রাধিকার দেয়, বেশি ট্রাফিক পাওয়ার সম্ভাবনা রয়েছে আপনার ভিডিওতে। তো বেশি ভিডিও মানে কিন্তু বেশি ভিউজ পাওয়ার সম্ভাবনা। তো অডিয়েন্সের সাথে কিন্তু গভীর একটি সংযোগ স্থাপন করতে পারবেন আপনি। নিয়মিত কন্টেন্ট দিলে দর্শক আপনার ভিডিও দেখতে অভ্যস্ত হয়ে যাবে। দৈনিক ভিডিও আপলোড করার কিছু অসুবিধাও রয়েছে, যেমন ভিডিওর গুণমান কমে যেতে পারে। প্রতিদিন ভিডিও আপলোড করতে গেলে কন্টেন্টের মান অবশ্যই কমে যাবে। সময় ও এনার্জি বেশি লাগে। প্রতিদিন ভালো মানের কন্টেন্ট বানানো কিন্তু বেশ চ্যালেঞ্জিং এবং আপনি মানসিক চাপেও পড়তে পারেন। এবার জানি সাপ্তাহিক ভিডিও আপলোড করার সুবিধা ও অসুবিধা কী রয়েছে। তো সুবিধা কী রয়েছে? উচ্চমানের ভিডিও তৈরি করা সম্ভব, বেশি সময় নিয়ে এডিটিং, রিসার্চ এবং কন্টেন্ট প্ল্যানিং করা যায় এবং মানসিক চাপ থাকে না কন্টেন্ট ক্রিয়েটারের এবং ভিউ ধরে রাখা সহজ। কিন্তু সপ্তাহে একটি করে ভিডিও দিলে সেই ভিডিও যদি মানসম্মত হয় তাহলে কিন্তু দর্শক বেশি পরিমাণে উপভোগ করবে আপনার ভিডিও এবং বারবার রিপিট করে দেখবে। এবং সাপ্তাহিক ভিডিও আপলোড করার কিছু অসুবিধাও রয়েছে। তো সেগুলি অ্যালগোরিদম কম প্রমোট করবে আপনার ভিডিও, নিয়মিত কন্টেন্ট না থাকলে কিন্তু ইউটিউব আপনার চ্যানেলকে বেশি পরিমাণ সাজেস্টে পাঠাবে না এবং কম ইন্টারাকশান, অডিয়েন্সের সাথে কিন্তু আপনার সংযোগ স্থাপন এর সম্ভাবনা অনেক কমে যাবে। তাহলে প্রশ্ন হলো কোনটা বেছে নেব? যদি আপনি নতুন হন, ইউটিউবে দ্রুত গ্রো করতে চান, তাহলে প্রতিনিয়ত ভিডিও আপলোড করার চেষ্টা করুন। সেটি দুদিন পর একটি হতে পারে বা 3-4 দিনের মধ্যে একটি করে ভিডিও আপলোড করতে পারেন। যদি আপনি কোয়ালিটিতে ফোকাস করেন এবং সময় নিয়ে ভিডিও বানাতে চান তাহলে অবশ্যই সপ্তাহে একটি বা দুটি ভিডিও আপলোড করার চেষ্টা করুন। সবচেয়ে ভালো স্ট্র্যাটেজি হলো কনসিস্টেন্ট থাকা। আপনি প্রতিদিন ভিডিও আপলোড যদি নাও করতে পারেন, সপ্তাহে একটি ভিডিও আপলোড করুন বা মাসে একটি ভিডিও আপলোড করুন, কিন্তু আপনার ভিডিওর যে কোয়ালিটি সেটি কিন্তু অবশ্যই ভালো করার চেষ্টা করুন এবং ইউনিক কন্টেন্ট আপলোড করার চেষ্টা করুন। আপনার জন্য কোন স্ট্র্যাটেজি সবথেকে ভালো মনে হয় অবশ্যই কমেন্টে জানান। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আবার নতুন কোনো একটি ভিডিওতে দেখা হবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।